সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? জুম্মা নামাজ পড়ে আসলাম। এদেশে আজকে আমার পাঁচ মাস হলো, পাঁচ মাসে এই চতুর্থ জুম্মার নামাজ পড়তে পারলাম আর কি, চারবার। গত সপ্তাহে ছুটি ছিল কিন্তু জাগরেবে ছিলাম, যার জন্য পড়তে পারিনি। আজকে অনেক বাঙালি পেলাম, অনেকের সাথে কথাবার্তা হলো। সবার শুধু অভিযোগ কোম্পানির সমস্যা, কোম্পানি বেতন কম দেয়, কোম্পানি ভালো না, সবাই চলে যাচ্ছে কোম্পানি ছেড়ে। সব এই একই সমস্যা ক্রোয়েশিয়ার, সবাই কোম্পানির সমস্যা আর এই দেশ ছেড়ে কে কীভাবে চলে যাবে সেই প্ল্যানিং। যাই হোক, আমাকে অনেকে মেসেজ করে যাবে আমি ওমানের থেকে আসবো, কাতার থেকে আসবো, দুবাই থেকে আসবো, কিভাবে আসবো, কিভাবে প্রসেসিংটা করতে হয়, পুলিশ ক্লিয়ারেন্সটা কি, এই কিভাবে অ্যাপোস্টাল করতে হবে, সবাইটাই জিজ্ঞেস করে croatia এম্বাসি ভেরিফাই করতে হবে কিনা। প্রথম আমি ওমানেরটা বলি। ওমানে প্রথম আসার জন্য আপনি ফাইল যখন সাবমিট করবেন তখন সর্বপ্রথম দরকার হলো পাসপোর্টের কপিটা আপনার এ টু জেড পুরোটাই করে ফেলাইবেন স্ক্যান যদি সম্ভব হয়, নাহলে প্রথম পাতা দিলে হয়। ক্রোয়েশিয়ার ক্ষেত্রে শুধু আপনার প্রথম পাতা দিলেই হয়, তারপরে পুরোটাই স্ক্যান করে ফেলবেন পিডিএফ করে আপনার দিয়ে দিবেন এজেন্টকে। আর আপনার আকামার দুই পিঠের স্ক্যান কপি আর এক কপি হোয়াইট ব্যাকগ্রাউন্ড এক কপি ছবি আর কি, এগুলো সব সফট কপি দিয়ে দিলে প্রসেসিং শুরু করবে। আর police clearance, পুলিশ ক্লিয়ারেন্সটা আপনার অনলাইনে উঠানো যায় আরপি অ্যাপস থেকে অথবা যে কোনো সনদ সেন্টার থেকে আপনি উঠাতে পারবেন। সনদ সেন্টারে এক ইউরো এক রিয়াল নিবে অথবা দুই রিয়াল চার্জ নিবে, আর হলো আপনার গভর্নমেন্ট ফি হলো বিশ রিয়াল। এটা হলো ওমানের ক্ষেত্রে। এরপরে আপনি অ্যাপোস্টাল করতে হয়। অ্যাপোস্টাল মানে আপনার croatia এম্বাসি অ্যাটাস্টেশন প্রয়োজন হয় না, এটা অ্যাপোস্টাল করাবেন। অ্যাপোস্টালটা এখন ক্রুমে ওদের এই পোস্ট অফিস আর কি, ওইখান থেকে করা অ্যাপোস্টালটা। ক্রুম ক্রুম পেট্রোল পাম্পের সাথে আমি লোকেশনটা দিয়ে দিব, নিচে লিখে দিব না লোকেশনটা, অথবা ওই যে সনদ সেন্টারে জিজ্ঞেস করলে ওরা আপনারা বলে দিবে। অ্যাপোস্টাল করাইতে মনে হয় বিশ রিয়াল নিবে আপনার, দশ রিয়াল অথবা বিশ রিয়াল। আমাদের সময় তো বিশ রিয়াল দিয়ে করছিলাম আমরা, এখন নাকি দশ রিয়াল নেয়। তো এই দশ রিয়াল দিয়ে আপনি করাতে পারবেন। এটা হলো ওমানের ক্ষেত্রে। এরপরে এগুলো জমা দেওয়ার পরে যখন আপনার প্রসেসিংটা হবে তখন হবে insurance, travel insurance. Travel insurance এক থেকে দেড় মাসের করলেই হবে। দেড় মাসের আমি পাঁচচল্লিশ দিনের করছিলাম, আপনার দুই মাসের করে নেবেন। দুই মাসের করলে টেনশন ফ্রি। দুই মাসের একটা ট্রাভেল ইন্স্যুরেন্স আর আপনার ফর্ম ফিল আপ যেটা অনলাইন থেকে করাইতে, এগুলো সব এজেন্টই করে দিবে আপনাকে। যে এজেন্টের মাধ্যমে করবেন ওরা সব করে দিবে, কি কি লাগবে সেগুলো বলে দিবে, টেনশনের কিছু নাই। প্রাথমিক যেগুলো লাগে ওগুলো আমি বললাম আপনাদেরকে। আর হইলো কাতারের ক্ষেত্রেও সেমই সব কিছুই। কাতারও আপনার অ্যাটাস্টেশন প্রয়োজন হয় না, অ্যাপোস্টল করাতে হয়। কাতার এম্বাসিটা হলো আপনার পুরনো এয়ারপোর্টের সাথে, ওইখান থেকে আপনারা জমা দিতে পারবেন। অ্যাপোস্টল তো অনলাইনের মাধ্যমে এখন পুলিশ ক্লিয়ারেন্স বের করা যায়। এরপরে যে কোনো একটা টাইপিস্টের দোকানে দিলে ওরা অ্যাপোস্টল করায় দিবে। কাতার, দুবাইয়ের ক্ষেত্রে আপনার দুবাইয়ের ক্ষেত্রে অ্যাপোস্টল করাইতে হয় না, দুবাইয়ের ক্ষেত্রে কাতার এম্বাসি ভেরিফাই লাগে, ওইটা এজেন্সির মাধ্যমে করাইতে হয় দুবাইতে।
পেপার সবগুলাই সেম, জাস্ট ওই অ্যাপোস্টল কিছু হয়, কিছু আবার কাতার এম্বাসি ভেরিফাই লাগে। এটা দুবাইয়ের ক্ষেত্রে কাতার এম্বাসিটা ভেরিফাই লাগবে, কাতারের থেকেও কাতার এম্বাসি ভেরিফাই লাগে না, ওমানেরটাও লাগে না, সৌদিরটাও লাগে না। সৌদিও সেম সিস্টেম, আপনার অফসরের থেকে আপনার নিয়ে নেবেন এটা ওই অনলাইন থেকে আর কি, অ্যাপসের থেকে আপনার পুলিশ ক্লিয়ারেন্সটা নিয়ে ওটাতে আপনার ফরেন মিনিস্ট্রি ভেরিফাই অ্যাটাস্টেশন করে নিলেই হয়ে যায়। সবই ইজি প্রসেস, এটা টেনশনের কিছু নেই। এই তিন দেশেরটাই বলে দিলাম, এইভাবে করে নেবেন। আর যে কোনো কিছু জানার থাকলে আমাকে আপনারা কমেন্ট করতে পারেন। আর croatia এখন শুরু হয়ে যাবে, যেহেতু সামার এসে পড়ছে শীঘ্রই। এখন ভিসা প্রসেসিং সবারই হোস্টেল রেস্টুরেন্টের লোক প্রয়োজন, কনস্ট্রাকশনের কাজ এখন ফুল দামে শুরু হবে, এখন ফাইল জমা নিবে সবাই, সবাই প্রস্তুত হয়ে যান আসার জন্য। আর আসার আগে যারা ফ্রি আছেন তারা ভাষার ব্যাপারে একটু আগ্রহ হন, ভাষাটা একটু শিখেন। ভাষা ছাড়া এই দেশে খুবই সমস্যা, এটা খেয়াল রাখবেন। আর যে কোনো একটা কাজের প্রতি দক্ষ হওয়ার চেষ্টা করেন, পাশাপাশি ইংলিশটার উপরে একটু দক্ষ হন। বেকার সময় নষ্ট করবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।